ওরে বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই? বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই? বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই? বাংলাদেশ মে কি। ওরে বাঘ ভালুকের নাম জানি না, শিয়াল দেখে লাগে ভয়। ওরে বাঘ ভালুকের নাম জানি না, শিয়াল দেখে লাগে ভয়। বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই? বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই? বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই? আমি যখন মাঠে থাকি, পালোয়ান পালোয়ানের পালোয়ানি দেখে নেবেন শুধু, লোকজন ঘুমিয়ে যাবে নিঝুম সময়, ডিউটি করার দায়িত্ব আমার। ওরে আমি যখন মাঠে থাকি, ওরে শিয়াল করে হুকা হুকি। ওরে আমি যখন মাঠে থাকি, ওরে শিয়াল করে হুকা হুকি। তারপরে কি হলো? ওই আমি একবার বসি একবার উঠি, ওরে তাড়াতাড়ি ঘর পালাই। বাংলাদেশ মে কি আমার মধ্যে মরদ নাই? বাংলাদেশ মে কি আমার মধ্যে মরদ নাই? বাংলাদেশ মে কি, বাংলাদেশ মে কি আমার মধ্যে মরদ নাই? আমার মধ্যে মরদ নাই? আমার মধ্যে মরদ নাই? হ্যাঁ সাবধান, ডিউটি আছি।
এই শোন, জমিদার বাবুর কাছে গেলাম বিচার চাইতে, এক সপ্তাহ হয়ে গেছে এখনো বিচার ভালোভাবে হয়নি। তাই আমরা এই যাব ওই ছোট পার্ক দেখেছিস, ওখানে ফুচকাওয়ালা, বেগনিওয়ালা, চপওয়ালা অনেক কিছু বসে, খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি যাব। তাই বলছি গান করতে করতে যাবো। হ্যাঁ শোন, কোনো দিকে যাবি না, ঘুরবি না কেউ, ঠিক আছে? এই ধরো না রে, কেউ আবার কেউ আবার শুনতে বলবে ধরে নিয়ে চলে যাবে, আমি আস্তে আস্তে যাবি।
কেউ শুনতে পাবে না, তাড়াতাড়ি কর।
তাই বলছি গান করছি, হ্যাঁ নাচবি, ঠিক আছে? নাচবি তো? নাচবি তো?
ওরে বাঘ ভালুকের নাম জানি না, শিয়াল দেখে লাগে ভয়। ওরে বাঘ ভালুকের নাম জানি না, শিয়াল দেখে লাগে ভয়। বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই? বাংলাদেশ মে কি আমার মতো, বাংলাদেশ মে কি আমার মতো।
এই আমাদের সাথে গানের পাল্লা।
ওই চারটি মেয়ের পাল্লায় পড়ে আমার বুঝি জান যায়। বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই? বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই? বাংলাদেশ।
এই শোন, আমাদের সাথে গানের পাল্লা দিচ্ছে, আমাদের সাথে আমরাও আজকে পাল্লা দেব।
এই যে ম্যাডাম,
বলুন মিস্টার।
ঢোল পাওনি?
পেয়েছি।
ঢোল শুনানি?
শুনেছি।
রাত্রি বারোটার পরে যদি ইয়ং মেয়ে হয়, আমার সঙ্গে বিয়ে দিবে।
কি হবে? হয়, কি? কার সাথে বিয়ে দিবে? কার সাথে বিয়ে দিবে?
যদি ইয়ং মেয়ে হয়, আই বড় মেয়ে, আর আমি আই বড় ছেলে।
ইয়ং মেয়ে হয়, আই বড় মেয়ে, আই বড় ছেলে, আ আই বড় ছেলে।
হ্যাঁ।
কে?
আমি।
কি ছিড়ি আয় বড় ছেলে।
বাপরে, তোর মানে আমার চেহারা অনেক ভালো। হ্যাঁ
এই শোনো, বলছি তুমি গান শুনেছো?
হ্যাঁ হ্যাঁ, মাইনি জানো, মাইনি জানো, মাইনি জানো, মাইনি জানো।
এই জমিদারের লোক ধরে পালিয়ে যাবে, বলছি গান বাজনা করে একে আনন্দ দিয়ে আমরা পালিয়ে যাবো, বুঝেছিস? কত কত
হ্যাঁ, তোমরা চারটি ভাইকে সারা জীবন পুষতে পারি, মাসে দশ টাকা।
ক টাকা? বলছে সারা জীবন পুষতে পারি মাসে দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
এই যে ওই দশ টাকায় কিছু হবে না, তাই বলছি আমরা একটা গান করছি, গান শোনাবো, তুমি নাচবে তো?
বলো দেখি। হ্যাঁ হ্যাঁ,
নাচবে তো? এই রসের কথা কইয়াই আমায় কদিন
এই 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 গামছা, এই গামছা কি বানলাম, মুড়ি নাকি? পাঠিয়ে দাও, ডিউটি আছি, সাবধান, যারা বের হবেন সাবধানে বের হবেন, ডিউটি আছি, ডিউটি আছি। হ্যাঁ গিন্নি,
গিন্নি, এই সেই গভীর জঙ্গল, এই রাত্রি বারোটা বাজছে, এই জঙ্গলে আমার হাত ধরে আস্তে আস্তে আসবে কেমন?
খুব সাবধান, ডিউটি আছি,
স্বামী
একদম লড়ার চেষ্টা করবে না, ধরবো গাড়িতে ভরে দেবো।
স্বামী আমি হেসি করব।
তুমি হিসি করবে? শোনো গিন্নি, এক কাজ করো, ওই যে পাহাড় আছে, ওই পাহাড়ের ওতে তুমি হিসি করে নাও।
তুমি বেটা ছেলে একটু বেমুখ হয়ে দাঁড়াও।
আমি বেমুখ হয়ে দাঁড়াবো, তোমাকে লজ্জা লাগছে গিন্নি?
হ্যাঁ লজ্জা লাগে।
ঠিক আছে, আমি বেমুখ হয়ে দাঁড়াচ্ছি।
ঝড় নাই, বাতাস নাই, মেঘ নাই, বৃষ্টি নাই, হঠাৎ মুখে আমার জল পড়ে গেল। আহা,
এসো গিন্নি, এসো।
তাড়াতাড়ি চলো আমার বাবা।
কে বাপ তুমি?
এই,
কে বাপ?
হ্যাঁ,
কে বাপ?
কে বাপ
এ শালো মনে হয়তো থুবে না রে।
জানো না?
আরে উ করছো কেন? মুখে জল কেন?
আরে মেঘ নাই কিছু নাই, মুখে জল কেনে?
স্বামী,
তুমি কোথায় ছিলে
আমি জঙ্গলে শুয়েছিলাম।
ওই আমি ওই জঙ্গলে পেশাব করেছি।
গিন্নি? তুমি করেছো কি? ছি ছি, এই পাহাড় তুমি মুখে মুছে দিয়েছো।
আমি
জল নয়, বাই চান্স আমার গিন্নি তোমার মুখে হিসি করে দিয়েছে।
তবে আমার এইটা বাথরুম ছিল নাকি?
বুঝতে পারিনি, হাঁ করেছে, বুঝে গর্ত দিয়ে দিয়েছে।
তাতে শালা জল হলে এক ঠপ করে পরে হসান করে জল পড়ে গেল মানে, তাতে শালা নুনছা নুনছা লাগছে।
ওই চাওয়ালা ভাই।
ও স্বামী আর দেরি করো না
এই
এই কি হলো?
স্বামী।
জমিদার ঢোল দিয়ে জানিয়ে দেয়নি, চলো এই মুহূর্তে ধরে নিয়ে যাবো।
জানিয়ে দিয়েছে। আমাদেরকে নিয়ে চলে কঠিন অবস্থা। আমার শাশুড়ি ভর্তি আছে হাসপাতালে,
চল চল চল
ও জমিদারের বাপ, জমিদারের বাপ, তোমার হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি, আমার বাবা খুব অসুস্থ আছে, তাই রাত বারোটার সময় বেরিয়ে এসেছি।
মেঘনামা। হ্যাঁ কেন
আজকের মতো খড়গা করিয়ে দাও রে।
আমার শ্বশুরের উঠা নামা হয়েছে।
ভাষা দেখো, বলছে আজকে মতো খড় গা করে দাও।
খড়গা নয়, ক্ষমা।
হ্যাঁ ক্ষমা।
তার মানে আমার শ্বশুরের উঠা নামা হয়েছে, উঠা নামা।
ও মানে ডাইনামা।
হ্যাঁ, মূর্খ মেয়ে ছেলে বুঝতে পারি না তো।
যতই করো আমাদের জমিদারের আদেশ, জমিদারের নির্দেশ অমান্য করলে হবে না।
ছাড় বলো,
আমার কর্তব্য আমাকে করতে হবে, যেহেতু আমি জমিদারের চাকর।
ছাড় বলো।
হ্যাঁ কোনো খাতে না।
আজকে মতো ছেড়ে দাও।
চল চল শালা জমিদার, চল চল
আমি সেই শহর গুড়ালকে পাঠিয়েছি ঢোল দিতে, সে এখনো ফিরে আসলো না।
চল মাগি চল
জানি না কি যে হলো, আমি কিছুই বুঝতে পারছি না।
চল।
দেখা যাক আজ অনেক দিন পর সে আমার বাড়িতে ফিরে আসে কিনা।
জয় পালোয়ান পালোয়ান,
কি ব্যাপার শহর গুড়াল, তুমি কি কাউকে খুঁজে পেয়েছো?
একশো বার আপনার মুখের আহার, একটা লেডিস আর একটা জেন্টস, আমি ধরে এনেছি।
কাকে পেয়েছো? হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ, বাহ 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 বাহ।
পালোয়ান।
এর জন্যই তো তোমাকে আমি সোনিয়া পাড়ায় ধরে রেখেছি।
হ্যাঁ
এইভাবে সারা জীবন তুমি থাকলে আমাদের পেট চলবে।
নমস্কার, আমাদেরকে ক্ষমা করে দেন।
হ্যাঁ,
ক্ষমা,
আমার শ্বশুরের কঠিন অবস্থা, আমার শ্বশুর হাসপাতালে ভর্তি হয়ে আছে।
ক্ষমা কিসের? তোমরা কি ঢোল দিয়েছে আমার শহরগুলা, তোমরা কি শুনতে পাওনি?
শুনতে পাওনি?
এই জমিদারের কাছে কোনো ক্ষমা নেই।
না
এই জমিদার যে আইন বের করেছে সেই আইন এই রাজ্যের সকল প্রজাদের কাছে সমান, তাই তোমাদের কাছেও তো তাই হবে।
বের করেছে। হ্যাঁ সব হবে।
জমিদার বাবু, বিয়ে করার পর আমার গিন্নি কোনোদিন এক ঘন্টা মতো ছাড়াছাড়ি হয়নি, তাই আমাদেরকে যেন অন্যায় কাজ যেন না করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা ছাড়াছাড়ি হয়নি।
এবার সারা জীবন তোমার কাজ ছাড়া হবে।
হ্যাঁ,
তো এই ফুটফুটে এই, এই,
দুই জায়গায় দাঁড়াও, এক জায়গায় হবে না।
স্বামী তুমি আমাকে ছেড়ে যেও না স্বামী।
ওই চুপ!
ও
শহর গোড়াল, শহর গোড়াল
এই, শালার গালে চড়িয়ে দেবো।
আবার।
আহা, আপনি সরে যাবেন তো?
হ্যাঁ ঠিক আছে, শোন, এই মুহূর্তে
আমি বুঝতে পারিনি। হ্যাঁ
স্বামী গো,
আবার এই মুহূর্তে তুমি এই ছেলেকে নিয়ে চলে যাও আমার সেই ঘোড়াশালায়।
হ্যাঁ,
ও সারা জীবন শুধু ঘোড়ার ঘাস কাটবে আর ঘোড়াকে ঘাস খাওয়াবে।
একশো ঘোড়ার ঘাস কাটবে।
হ্যাঁ, এই সুন্দরীকে আমি সাথী করব।
আর আপনি এই সুন্দরী নারীকে নিয়ে, আহা, ওরে আমার সুন্দরী,
এই তুই কোথায় যাচ্ছিস? এদিকে এদিকে এদিকে। ওই মেয়েটাকে তুই আবার ওদিকে যাও, ওদিকে যাও, যাও, কোনো ক্ষমা নেই, যাও।
কি ব্যাপার হইল?
দুটি কথা কয় গিয়ে।
এদিকে এদিকে, এই এই সরগোড়াল আবার।
রাক্ষস কালো মারল।
ও স্বামী তুমি আমাকে ছেড়ে যেও না স্বামী।
আহ কোথায় তো আবার?
গিন্নি
এই সরগোড়াল আর দেরি নয়, এই মুহূর্তে তুমি ছেলেকে নিয়ে চলে যাও, যাও।
জমিদার বাবু, দুটো কথা বলতাম জমিদার বাবু, চলে তো
ও স্বামী তোমাকে
তুমি আর কেন না, তোমার স্বামীকে সারা জীবন পাবে না রে।
যাবো।
ও বিটি আমার,
ও বাপজি আমি কেমন করে থাকবো ভাই রে, বাপজি আমার
এই তুই কাঁদছিস কেন রে?
তোমার মায়ের পায়ে কাটা ঢুকেছিল, ডাক্তার ভুল করি গাল অপারেশন করেছিল রে। ও বিটি, থাকো
সরগোড়াল অনেক কথা এলে যা, এই মুহূর্তে নিয়ে যা।
গায়ে হাত দিও না।
এই হ্যাঁ তুই আবার এক জায়গায় হচ্ছে, ওদিকে যাও, ওইদিকে যাও, যাও, ওখানে দাঁড়াও, চল নিয়ে যাও।
লিসি পড়েন, লিসি পড়েন। চল চল, ঘোড়ার ঘাস কাটতে হবে, চল। চল চল চল, ঘোড়ার ঘাস কাটবি, চল।
এই যে সুন্দরী, আমি তোমার রূপে পাগল হয়ে গেছি, তাই তোমাকে আমি বিবাহ করতে চাই।
বিয়ে করবা কেন?
হ্যাঁ,
আমাকে বিয়ে না করলে হইতো না, আমি চারটে ছেলের মা।
কেন? চারটে ছেলের হও আর দশটা ছেলের হও, তোমার কোনো ক্ষমা নেই। আমি যে নতুন আইন চালু করেছি, এই চাউল আমাকে অক্ষয় রাখতে হবে, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই।
এ শালো জমিদার এড়ি না বকুন নেজ তুলি দেখে না তো। হ্যাঁ, তাই আমাকে ছাড়বে না, বিয়ে করবা?
না, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি বিয়ে করতে চাই।
গায়ে হাত দিও না।
গায়ে হাত তোমাতে দেবো না। অমর করছো কেন? তোমার গায়ে হাত দিইনি তো। বাহ,
তুমি গায়ে তুমি গায়ে হাত দিচ্ছ, আমার গা শুধু সুরসুর সুরসুর করছে।
দারুণ নরম তো গা, সুরসুর করছে, আরো অনেক কিছু পাবে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আর কদিন পর তো তুমি আমার বিয়ে করা বউ হবে।
বলছে গো, বলছে আমার গায়ে হাত দিও না, তুমি একটা পর পুরুষ, এখনো বিয়ে হয়নি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি ঠিকই বলেছো।
আমার স্বামীর কাছে আমি চার ছেলের মা হয়েছি, তাই কোনোদিন আমাকে সাত দিন সময় দাও, এই সাত দিন আমার স্বামীর মায়াটা কাটিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুমি ঠিক কথা বলেছো। তোমার স্বামীর সঙ্গে তুমি দীর্ঘদিন সংসার করেছো, তাই এক সপ্তাহ সময় তুমি আমার কাছে চাইছো, এক সপ্তাহ পর তুমি আমার সঙ্গে বিবাহতে বসবে, কেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিবাহ বিবাহতে বসবো।
বেশ, তাই এই এক সপ্তাহ আমি তোমাকে আমার কার কাছে রাখবো, কার কাছে রাখবো, হ্যাঁ মনে পড়েছে, এক সপ্তাহ তুমি আমার মায়ের কাছে শোবে।
আহা জমিদার বাবু, আমি আপনার মায়ের কাছে থাকতে পারবো না।
হ্যাঁ কেন কেন?
আপনার মা মানে সে আমারও মা, সে বয়স্ক মানুষ, ঘুমের ঘরে হয়তো পা হিসেবে লাত লাগবে, আমার গুনাও হবে, তাই আপনার মায়ের কাছে আমি শুতে পারবো না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ, বুদ্ধিমতী মেয়ে পেয়েছি। এই বুদ্ধিমতী মেয়ে আমি চাইছিলাম এতদিন ধরে। তাহলে তোমাকে আমার একমাত্র বোন আছে, বয়স তোমার ষোলো পেরিয়েছে, হ্যাঁ খুব সুন্দর দেখতে।
বয়স কত? ষোলো বেরিয়েছে। তো আমার ওই বোনের কাছেই শুনলে হবে আমার। আই ষোলোর জায়গায় বাইশ করে দেবো দেখো।
তো শোনো, তোমার বোনকে ডাকছি, ওই বোনের সঙ্গে তুমি এক সপ্তাহ থাকবে, কেমন?
হ্যাঁ ঠিক আছে,
যেখানে যাবে আমার বোনকে নিয়ে যাবে, খাওয়ার সময় হলে আমার বোনকে বলবে তোমায় খাবার পৌঁছে দেবে।
ঠিক আছে,
এই মুহূর্তে আমার বোনকে ডাকছি, আমার ওই বোনের সঙ্গে তুমি থাকবে, এক সপ্তাহ পর মনে রাখবে, এক সপ্তাহ পর আমি তোমাকে বিয়ে করবো, কেমন?
ঠিক আছে। ছোটবেলায় গাছ তলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াইতে যাইতাম দুইজনা রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না।
আহা বাবা, হ্যাঁ ছিলাম
আমি যখন পরের ঘরে জরিনা মরে কান্দা মরে, আমি যখন পরের ঘরে জরিনা মরে কান্দা মরে, সেই কথা কি বুঝে বুঝলা না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না।
বাবা আমি কি তোর ছিলাম না, আমি কি তোর আমি কি তোর ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে চাঁদ মোহনা, আমি কি তোর আপন ছিলাম না।
তাহলে আপনার বোনকে ডাকুন, আপনার বোনকে ডাকুন।
হ্যাঁ বেশ, এই মুহূর্তে তো আমার বোনকে ডাকছি, কেমন?
আর সন্ধ্যে লেগে গেছে, ঘুম আসছে।
কই রে বোন চাঁদনি,
আজ তোর বোনের কি হয় দেখ। নিনি নিনি
কই রে?
দারে নানে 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 না না না
আমার একমাত্র বোন আসতে দেরি করছে কেন আমি কিছু বুঝতে পারছি না। আরে চাঁদনি, ওকে এখনো ঘুমোচ্ছে, অনেক বেলা অব্দি সে ঘুমায়, এত ঘুমের ঘাটতি হয়ে গেছে তার ঘুম।
দারে নানে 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 না। হ্যাঁ না রাত লেগে আসছে, রাত লেগে আসছে।
এই তো, এই তো চলে এসছে, এই তো।
আমায় ডেকেছো দাদা?
হ্যাঁ, তুই কেন আসলি রে?
কি হয়েছে কি? না না, কেন ডাকলেন
আমি আমার বোনকে ডেকেছি, তোকে তো ডাকিনি।
বোনকে? কেন?
আরে বোনকে মানে ওই যাকে আমি বিয়ে করব, আমার বোনের কাছে সে এক সপ্তাহ থাকবে, তারপর আমাকে বিবাহ করবে।
ওকে দু চাপকা, ওকে দু চাপকা চাপকাও দেখো পালিয়ে যাবে।
তার মানে আট দিন টাইম নিয়েছে আপনার বোনের কাছে শুবে?
হ্যাঁ, এক শুভে বলতে গেলে মানে মেয়ে ছেলের ব্যাপার বুঝতে পারছিস, ওখানে তো তোকে থাকতে।
হ্যাঁ।
হ্যাঁ
ওকে বের করে দাও, নাহলে আমি বেরিয়ে যাব।
না তোমার, না না তোমার খুব খুব সুবার মন হয়েছে নাকি?
এই তুমি বেরিয়ে যাবে না, আমি বেরিয়ে যাব। বলো, আমি চলে যাচ্ছি।
আমি বেরিয়ে যাবো, থাকবো নাকি? না না না,
সরগোড়াল, তুই বেরিয়ে যা। শোন চাঁদরে, এই যে সুন্দরী মেয়েটাকে তুই দেখছিস?
বলো বলো দাদা। এই মেয়েটা কে গো দাদা?
হ্যাঁ, এই সুন্দরী মেয়েটাকে আমি ধরে নিয়ে এসেছি আমার শহর কোড়ালকে দিয়ে। এই সুন্দরী মেয়েটাকে আমি বিবাহ করতে চাই।
তাই? এ কি দাদা, তোমার মনে রং লেগেছে।
হ্যাঁ, রং লেগেছে।
তোমার যদি লাগে, তোমার লাগার পর আমার লাগবে। তাই বলছি তুমি তাড়াতাড়ি বিবাহটা করে নাও।
আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছিস তুই।
আর আমি শুকনো হয়েই থাকবো।
আবার এসেছে দাদা,
হারামজাদা, ও বারবার কাজে ডিস্টার্ব।
বলছে এটা আমার বৌদি হবে।
হ্যাঁ, এটা তোর হব বৌদি।
ঘুম আসছে।
ওরে আমার বৌদি হবো,
ওরে আমার গুদুম গুদুম গুদুম।
শোন চাঁদনি, এক সপ্তাহ পর তোর হব বৌদি হবে, তোর সত্যকারের বৌদি, তার সঙ্গে আমার বিবাহ, বুঝলি? তাই এক সপ্তাহ তুই দেখে শুনে রাখবি, কেমন?
আমার কাছে থাকবে, তুমি চিন্তা করো না দাদা।
হ্যাঁ, তোর কাছে থাকবে।
তুমি তুমি আমার মনের কথা বুঝেছো,
আ ঘুম আসছে।
হ্যাঁ,
তাই তো তুমি আমার জন্য আমার বৌদি এনে দিয়েছো।
ঠিক বলেছিস। তাহলে তোর হাতে আমি তুলে দিয়ে গেলাম তোর হবু বৌদিকে, তুই দেখে শুনে রাখবি। আমি এক সপ্তাহ পরে এসে বিয়ে করবো, কেমন? আচ্ছা।
ঠিক আছে দাদা। বৌদি, ও বৌদি, আমার না আর কিছুই ভালো লাগে না জানো।
কি তোমার নাম কি গো?
আমার নাম, আমার নাম তুমি জানো না, দাদা বলেনি?
হ্যাঁ না, তোমার নাম চাঁদনি?
আমার নাম চাঁদনি। হ্যাঁ।
আমার নামও ভালো, আমার নাম অন্ধকার।
কি? ও অন্ধকার। ও বৌদি, বৌদি জানো কেন ভালো লাগে না?
হ্যাঁ, কেন ভালো লাগে না?
কেন ভালো লাগে না দাদা তোমায় বলেনি?
না বলো।
আমি বলছি, তোমার তো লগন এলো, আমার লগন এলো না।
হ্যাঁ, কেন তোমার লগন আমি আনিয়ে দেবো, তোমার বিয়ের ফুল আমি ফুটিয়ে দেবো।
এনে দাও না দাদা। ও দাদা তুমি, ও বৌদি তুমি ফুটাবে?
হ্যাঁ
আমি ওটাই ভাবছিলাম, বৌদি আমার মনের কথা বুঝে।
হ্যাঁ,
তা বলছে একটু গান শোনাও না।
গান শুনবা?
হ্যাঁ, তোমার মুখে গান শুনে ঘুমাবো,
আমার মুখে গান শুনে ঘুমাবা?
অনেক রাত হয়েছে। তা বলছে তাড়াতাড়ি একটু গানটা শোনাও।
আমি কি এমনি ছিলাম রে, ওই আমার খেলো পড়া কালা জ্বরে।
তাই তো বলি।
ওই আমি কি এমনি ছিলাম রে, খেলো পড়া কালা জ্বরে। আমি কি এমনি ছিলাম রে, খেলো পড়া জ্বরে জ্বরে। এই আমার যখন জৈবন অবস্থা, কত চাকরা এত বস্তার বস্তা।
ও দাদা, ও বৌদি আমাকে একটা দিও।
হ্যাঁ
বলছে তোমার এত চ্যাংড়া আছে, আমাকে একটা চ্যাংড়া দিবে।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার টেনশন নাই, তোমার জন্য তো আমি আছি।
হ্যাঁ
ওই আমার যখন জৈবন অবস্থা, কত চাকরা এত বস্তার বস্তা। ওই এখন আমার নাই অবস্থা রে, ও পেছনে কুকুর লাগে রে, ছোড়ারা ঠেলা মারে রে, খেলো পড়া জরে জরে। আমি কি এমনি ছিলাম রে, আমায় খেলো পড়া কালা জরে। এই আমার যখন জৈবন অবস্থা, কত চাংড়াই এত বস্তার বস্তা।
ও বৌদি ভালো করে থাকো,
আর বললু না বোন, চার ছেলের মা দিশা নাই, ছেলের ময়া কাটাতে পারি না, কি করবো বলো?
তোমার স্বভাব না খুব খারাপ, সুন্দর করে ঢেকে ঢেকে থাকো।
হ্যাঁ
হ্যাঁ
মেলা রাত হয়ে গেছে, ঘুমাচ্ছি।
তোমার ঘুম আসছে, তাহলে কালকে আবার গল্প করব, এখন ঘুমাই।
ও হ্যাঁ, আবার আবার কাল গল্প করবো।
হ্যাঁ ও বৌদি তুমি এর নিচে শুবে, আমি উপরে শুবো।
শুইলাম। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তুমি খাটের ওপরে সব, আমি খাটের নামতে শুভ। তুমি একবার শুয়ে দেখো রে, রে। ইস, ছুরিকে যা লাগছে মাইরি, একবারে মনে হচ্ছে খাঁচা কাঁটাইল রে। আল্লাহ আর খানিক চেহারা বাড়াও।
ইস, ঘুমাও ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও, তোমার ঘুম পাড়ি দি।
বৌদি, বৌদি তাড়াতাড়ি এসো না। বৌদি তুমি আসবে?
ফাইন চেহারা রে, ইস
আমার ঘুম আসছে না জানো বৌদি।
শালা হলুদ রঙ্গ গো, ফাইন লাগছে রে। হলুদ বরণ অঙ্গ তোমায় গো, ও কন্যা রূপ দেখিয়া মোহরি হাই গো, তোমার রূপের জালে গেলাম বন্দি হইয়া, তোমার রূপের জালে গেলাম বন্দি হইয়া। ওরে বাঙ্কানাশ, শালা বড় লোকের মেয়ে ছেলের কি ঘুম খারাপ রে। ওরে রাজা এখনই আমাকে মেরি দিতু রে। ও দুলাল তুই এবার বাঁচা দুলাল রে। এনে ঘুমিয়ে গেছে মনে হয় রে, এবার কাজ ক্লিয়ার হবে রে আল্লাহ। ওই আমার খাঁচার ভিতর আছিন ও পাখি কেমনে আসে যায় রে।
কে? ভূত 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 ভূত! দাদা, ও দাদা, দাদা গো, বৌদি কোথায়? বৌদি, ও বৌদি, ভূত ভূত!
দাদা, ও দাদা, ভূত গো, ও দাদা, ও দেখো দেখো ভূত, ভূত, ও দেখো দেখো দেখো।
কি হয়েছে কি হয়েছে? আরে এত জবর ভূত রে, এ ভূত কোথা থেকে আসলো? আচ্ছা শোন, আরে এটা তো ভূত, তো মেয়েটা কোথায় গেল?
তাই তো দাদা, বৌদি কোথায় গেল? ও দাদা,
তুই কে রে? তুই কে?
হ্যাঁ
হ্যাঁ কি তুই কে? তুই কোথা থেকে আসলি?
আমি কে?
আরে আমার বৌদি কোথায় গেল তাই বলো।
আমি
আর আর আমি যে মেয়েটাকে রেখে গেছিলাম সে মেয়েটা কই?
হ্যাঁ আমি কে?
তুই মানে তুই কি রে?
হ্যাঁ আমি কে? হ্যাঁ আমি কে?
ভালো করে মারো।
আমার বোনের কাছে শুয়াই দিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। মেয়েটা কোথায় গেল বল? মেয়েটা কোথায় গেল তা বলতে পারবে না রে?
তা বলতে পারব না, না আমি জানি না, আমি জানি না।
কে বলবে?
আমার বৌদি নেই। আরো মারো, আরো মারো, বেশি করে মারো, আরো মারো।
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আপনার একশো একটা ঘোড়া জল খেতে যে পাতালে চলে গেছে, ন্যাচ ছিঁড়ে চলে এসছি।
হ্যাঁ একশো একটা হাতার মানে গিন্নি, তোমার গিন্নি কোথায় গেছে?
কিন্তু আমার গিন্নি কই? হ্যাঁ, আমার গিন্নি তো আপনি বিয়ে করে বাসা করে আছেন।
আপনার গিন্নিকে মার্ডার করেছে,
কে?
কে?
মার্ডার করে ফেলে দিয়েছে জমিদার। এই দেখো।
পুলিশ, পুলিশ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে পুলিশ ডাকতে হবে না। পুলিশ শোনো শোনো, বলছি কি যে তোমার যে মানে মেয়েটা রেখে গেছিলে, সে মেয়েটাকে আমি আমার বোনের কাছে রেখে গেছিলাম, কিন্তু সে মেয়েটাকে তো আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আপনার কোন বোনে কোনো ভালোবাসা ছিল, মেরে দিয়েছে।
হতে পারে।
ও দাদা, দাদা জমিদারের বুনের কাছে সাত দিন শুয়েছিলাম।
শুনুন শুনুন,
আ
বলছেন আপনি কি আমার একশো একটা ঘোড়া মানে জল খেতে গিয়ে তলিয়ে গেছে, আর এদিকে মেয়েটা হারিয়ে গেছে।
পাতালে। হ্যাঁ
শুনুন, ওই মেয়েটা আর কেউ নয়, এই মেয়েটাই হচ্ছে এই ছেলেটা।
যাবো যাবো, ঠিকই বলেছেন আপনি।
হ্যাঁ
আপনি চেয়েছিলেন এই রাজ্যের গরিব পূজা দিকে টাইট করতে, কিন্তু আপনি বাদ দিয়ে টাইট হয়ে গেছে আপনার বোন।
ঠিকই বলেছেন।
দাদা মিছিল বার কর, জমিদারের বোনের কাছে সাত দিন শুয়েছিলাম,
এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখো ভাই,
শুয়েছিলাম। এই সাত দিন শুয়েছিলেন, কিছু করিসনি তো?
তেঁতুল খেতে চাইছি।
এই শোনো, এই জমিদারালয়ে আমার মান সম্মান আছে, বুঝতে পেরেছেন? তা আপনারা চিৎকার করবেন না, মিছিল করতে হবে না। শুনুন, এদিকে আসুন।
আপনার ওটা কে হয়?
এটা আমার ছোট ভাই।
এটা আপনার ছোট ভাই। দেখুন, আমি ভুল শিক্ষা দিতে গিয়ে
আমার নাম হচ্ছে, ওর নাম হচ্ছে ঘুঘু, আমার নাম হচ্ছে ফান।
ফান মানে ঘুঘুর ফান তোমরা বেঁধেছিলে, ঠিকই বলেছো।
হ্যাঁ,
ওই ঘুঘুর ফাঁদ আমি বাঁধতে যে উল্টে ঘুঘুর ফাঁদটা আমাকে লেগে গেছে, আমি বুঝতে পারিনি। তাই সবাইকে টাইট দেওয়ার জন্য আমি যে ফাঁদ করেছিলাম সেই টাইট আমি নিজে টাইট হয়ে গেছি।
নিজেটাই। হ্যাঁ,
তাই আমি ক্ষমা প্রার্থী, আপনার কাছে ক্ষমা চাইছি। আমি এখন চাই এদিকে আয়।
জমিদারের বোনের কাছে সাত দিনই শুয়েছিলাম।
শুয়েছিল শুয়েছিল।
চুপ কর বেটা। চন্দ্রেশ্বর
ইনকিলাব বন্দে মাতরম।
বলো,
শোন বোন, তোর আমি বিবাহ দিয়েছিলাম না, কিন্তু আজ এই ছেলেটি এক সপ্তাহ তোর কাছে শুয়েছিল, তাই আমি বলছি এই ছেলেটার সঙ্গে আমি তোর বিয়ে দিতে চাই।
এ ছেলের সঙ্গে আমার বিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দাদা দেখো তো, এ ছেলেটার আসল জিনিস নেই, আমি বিয়ে করতে পারবো না।
কি নেই?
আসল জিনিস নাই মানে?
কি নাই?
আমার আসল জিনিস নাই, আমার আসল জিনিস।
কি নাই?
এই, এই আসল জিনিস নাই মানে কি তাহলে?
ওটা বলছি না দাদা, আমি তোমার একমাত্র বোন।
হ্যাঁ,
ওই বাদর মুখ বলো কি করে আমি বিয়ে করতে পারি?
এই দেখবি দেখবি, এই দেখবি দেখবি।
কেন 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 কেন? এই
এই ও চেহারাই নেই,
তুই চেহারা খারাপ
ও চেহারাটা খারাপ বলছে।
কি করে বিয়ে করব?
কাচ্চারা খারাপ।
তোর।
দাদা দশটা টাকা দে তো, বোম কিনবো একটা, বাবাকে মারবো।
কেন দিয়ে চুপ, তা নয়।
বাবা তোর চারা ভালো করলি আর আমার চারা খারাপ করলি কেন?
আরে আমি হয়েছিলাম পূর্ণিমা রাতে, আর তুই হয়েছিলিস আমাবস্যা রাতে, সেই জন্য তুই কালো।
হ্যাঁ ঠিক বলেছে। শোন, ও চেহারা খারাপ হোক আর ভালো হোক, ও তো এক সপ্তাহ তোর কাছে ছিল,
হ্যাঁ
ছিল
বুঝতে পেরেছিস? আমাদের হিন্দু সমাজ, এই সমাজে একটি রাত কোনো মেয়ে যদি কোনো পুরুষের সঙ্গে রাত কাটায়, তার সঙ্গে তার বিবাহ দিতে হয়। তাই আমি চাই এই ছেলের সঙ্গে তোর বিয়ে দিতে। তুই রাজি হয়ে যাব?
কিন্তু একটা কথা আছে, বিয়ে দিতে পারি, কিন্তু আমার ভাইয়ের একটা বড় শখ আশা পূর্ণ করতে হবে।
হ্যাঁ, কৃষক
ওই পালের সার নেবে।
পালসার পালসার পালসার,
পালের সার মানে
হ্যাঁ, পালসার মোটর সাইকেল।
পালসার গাড়ি। বেশ, আমি পালসার গাড়ি দেব, আর আমার অর্ধেক রাজত্ব আমি তোমার ছোট ভাইয়ের নামে লিখে দেব।
জোর হাত করছে দাদা, যা বললো বললো, এই কথাটা আপনাকে রাখতেই হবে।
হ্যাঁ, কোনটা বলো?
এ আমি যেটা বলবো, আমি বেশি কিছু নেবো না, একটু রাখতেই হবে।
হ্যাঁ বলো বলো
ওই দাদা সেই জিনিসটা যাবো ভারী,
হ্যাঁ, যা ভারী জিনিস
বলো বলো।
এ একটু লাগবেই। এইদিকে আসেন দাদা, শুনে নেবেন।
বোঝাই দিতে পারবে না, বোঝাই দিতে পারবে না।
হ্যাঁ মনে হয় আপনি পারবেন না গো।
আরে পারবো, আমি জমিদার, আমি সব দিতে পারবো, তুমি শুধু বলো।
বলছি আপনার হাতে ধরছে,
হ্যাঁ
ওই বাড়ি যাবার সময়
হ্যাঁ হ্যাঁ,
একটা শিল নোড়া দিয়েন কেন?
হারাম দাদা।
ওটা খুব ভারী জিনিস।